আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে সরপুঁটি মাছের দো পেঁয়াজ রান্না করে দেখাবো। আশা রাখি ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমি আগে থেকে ভাজি করে রাখছি, এই যে ভাজিটা দেখালাম না, কড়া ভাজি না, হালকা ভাজি করছি। এই যে দেখুন, হালকা ভাজি হয়ে গেছে আমার। এখন কড়াই দিয়ে দেব, কড়াই দিয়ে দিলাম। এই যে দেখুন প্রিয় দর্শক, আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাই বোন সবাই, আমার কড়াইয়ের মধ্যে একটু ওই যে মাছগুলো যে আগেতে ভাজি করে নিছি, একটু কালচে ভাব আছে, সমস্যা। এটা হচ্ছে মাছের এক ধরনের আবরণ থাকে, যখন ভাজি করা হয় তখন এরকম দেখা যায়, সমস্যা নেই, এটা কিছু মনে করবেন না আপনারা। আমি পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। তো পেঁয়াজের মধ্যে অনেক পেঁয়াজ দিতে হয়, একটু বেশি পেঁয়াজ দিবেন, রসুন একটু বেশি দিবেন, যদি বেশি সুন্দরভাবে খেতে চান, স্বাদটা বেশি চান। আমি লাড়তেছি, পেঁয়াজটা একদম লাল করে ফেলবেন। একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিলে কি হয় আপনার পেঁয়াজ নরম হয়ে যায়, পরে তাড়াতাড়ি এটা গলে যায়। ভালো করে লবণ দিয়ে দিবেন,
এই মাছগুলো
পরিমাণ মতো লবণ দেওয়া শেষ। উল্টাইয়া পাল্টাইয়া ভালো করে লাড়বেন যেন পেঁয়াজ লেগে না যায়। আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচ, মশলাও দিয়ে দিলাম, সব কিছুই দিয়ে দিলাম। স্কিপ করে দেখাচ্ছি, ভালো করে লাড়বেন যেন লেগে না যায়। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। অনেক স্বাদের একটা মাছ, সরপুঁটি মাছ, আপনারা কে কে খান? আমার অনেক পছন্দের একটা মাছ। একটু পানি দিয়ে দিবেন, না হলে মশলাটা লেগে যেতে পারে। হালকা, বেশি না, একদম হালকা, মানে একটু পানি কম হয়েছে আর একটু দেব, একটু আর একটু বেশি না, আর একটু পানি দিবেন। দেখবেন এক ধরনের লাল লালসা ভাব আসবে, লাল একদম লাল, একদম কালার একটা আসবে। কিছুক্ষণ ওটা কষানোর পর একটা কালার আসবে। তারপরে আপনার মশলা যখন একদম ভালো করে মিশ্রণ হয়ে যাবে তখন পানি দিবেন। দো পেঁয়াজে একটু পানি লাগে, না হলে তো আর মাছের মধ্যে ঢুকবে না। আমি স্কিপ করে দেখাচ্ছি, ভিডিও সংক্ষেপে দেখাচ্ছি, আপনারা দেখা আপনারা স্কিপ করবেন না। কষানো শেষ হয়ে গেছে, এই যে পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। পানি দেওয়া শেষ, কষানোর পরে মাছটা দিয়ে দিবেন। দেখি কি অবস্থা। এই যে এখন মাছটা দিয়ে দিবেন সুন্দর করে, আমি যে দিয়ে দিতেছি আমি, আপনারাও দিয়ে দিবেন। আমার মতো করে রান্না করলে আর কি, এভাবে রান্না করে খেতে পারেন, দেখবেন অনেক স্বাদ।
সব মাছ দিয়ে দিলাম, ভালো করে একটু লাড়বেন, ঢাকনা দিয়ে দিবেন,
হলুদটা দিয়ে
উল্টাইয়ে দিবেন একটু ভালো করে কিছুক্ষণ কষানোর পর। আমি স্কিপ করে দেখাচ্ছি।
এজন্য আপনারা যারা যারা ফ্রোজেন বড় মাছ খেতে পারেন না, সেই সময় হলুদ দিয়ে দিবেন, তাতে তার কালার হতে পারে। দিয়ে দেওয়ার পর কিন্তু আমি
আমার মাছ হয়ে আসছে মোটামুটি হওয়ার দিকে। এই যে অবশেষে মাছটা হয়ে গেল, দেখুন কত সুন্দর একটা কালার আসছে, দেখুন আপনারা। এই যে এটা হচ্ছে সরপুঁটি মাছের দো পেঁয়াজও। এভাবে রান্না করে খেতে পারেন।